ব্যাক টু ব্যাক দুটো মাছ তুলে ফেললাম আমরা, এই যে টুকলুর হাতে।
কইতে যাবো দেখি তুমি দেখে ফেলছো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা ব্যাক টু ব্যাক আরেকটা মাছ বেঁধে গেছে প্রভাকরের ছিপে। এবার
সামনে গিয়ে দেখানো একটুখানি।
মাছ কিন্তু বাঁধিয়ে দিচ্ছে, মাছটা কিন্তু প্রায় ভালোই বড় মাছ।
নৌকাটা নৌকাটা কালো নৌকা খুলগা, এদিকে দিকটা খোলা যায়। ওরা ওই ছিপটাও পাতা হবে।
নৌকাটা এখন খুলতে হবে, কিছু করার নেই।
নৌকা খুলতে হবে না, নৌকা খুলতে হবে না, থাক খুলতে হবে না তুই রাখ।
খুলতে হবে না, যাক নৌকাটা খুলতে হলো না। এই মাছটাও কিন্তু ভীষণ বড় মাছ, দেখতে থাকো। একটু আগেই পেলাম, আবার পেয়ে গেলাম একটা মাছ, কিন্তু একে খেলিয়ে আনা খুব কষ্টের ব্যাপার। চলে এসছে প্রায় সামনে। ওই দেখো বড় প্রভাকর মোটামুটি নাকি? যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ, খুব কষ্ট করে আনা হলো মাছটাকে। দেখতে থাকো, ছিপ কিন্তু পুরো বেঁকিয়ে দিচ্ছে, হুইল কিন্তু পুরো বেঁকে গেছে। ওই যে বাবা, এই যে
এক কেজি হবে, এক কেজি বেশি।
দেখে দাও একটু। এই যে প্রভাকর ধরলো মাছটাকে, টুকলু তুললো।
তুমি টানটা দিছে। আমি তো আমি আমি তোমার কম বলছি আল্লাহ দেখো নৌকা জি
এটাও এটা মনে হয় এটা মনে হয় ঝিক করে তুলি নাকি প্রভাকর? এই যে মাছটা ঝিক করে তোলা হলো, নয়তো কিন্তু মাছটা ছুটে যেত ঝিক না করলে। ওই যে দেখো, back to back back to back দুটো মাছ তুলে ফেললাম আমরা, এই যে টুকলুর হাতে। একদম জ্যান্ত মাছ, গঙ্গার মাছ।
এটাকে আগে ধুয়ে নাও।
এখন এর ভেতরে ভরা হবে, এই জালটার ভেতরে ভরে রাখা হবে। এই যে দেখিয়ে দাও, এই যে দুটো মাছ এখনই ধরা হলো। একটা ধরলো টুকলু, একটা ধরলো প্রভাকর। এই যে এখন কিন্তু একে রাখা হবে এখানে, যাতে অক্সিজেনটা ভালো পায়। ফ্রেশ জলে রাখলে অক্সিজেনটা ভালো করে পাবে মাছ।